হ্যাঁ 6, হ্যাঁ 613।
ভিতরে নাকি মডেল আছে কোনো? ওকে, 613।
প্রচুর পরিমাণ সেল করেছি আলহামদুলিল্লাহ। এখন এখানে হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে ব্র্যান্ড চলতেছে পয়দাগার, তারপর হচ্ছে নেভি ফোর্স, অলিভস, টুবলর, 613। এখানে সবগুলা ফিগার সহ কিন্তু লাইটিং হচ্ছে, বোঝা যায় ক্যামেরায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে শুধুমাত্র কাঁটাটা ডিজাইনটা দেখাবো।
কাটাটা।
এটা হচ্ছে পয়দাগার 959, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে একদম।
ওকে, নেভি ব্লুর ডায়ালটা।
হ্যাঁ, পয়দাগার প্রতিটা ওয়াচের সাথে কিন্তু আমাদের একটা বক্স থাকবে, একটা ফ্রি ব্যাটারি থাকবে, 1 বছর মেশিনের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
প্রতিটা ওয়াচই ওয়াটার রেসিস্ট্যান্ট, পানিতে
অনলি ঈদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আর পয়দাগার এটা তো আমাদের সবচাইতে টপ সেলিং একটা প্রোডাক্ট, 615 সবগুলো দেখালাম।
ওকে, খুব
বেল্ট সিরিজটা দেখাই। হ্যাঁ, পয়দাগারের
আচ্ছা, এখন কিন্তু চেনের ভিতরে দেখালাম, এখন বেল্টের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য
বেল্ট। আসসালামু আলাইকুম, welcome to BD watch and optics. আসলে আবার অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে এখন আর অত সময় পাওয়া যায় না, তো আজকে যে প্রোডাক্ট কালেকশনগুলো দেখাবো এখানে সবগুলোই অথেন্টিক। এখানে হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে ব্র্যান্ড চলতেছে পয়দাগার, তারপর হচ্ছে নেভি ফোর্স, অলিভস, টুবলর, এই 4টা 5টা ব্র্যান্ড নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো।
4-5টা ব্র্যান্ড নিয়ে আজকে ডিসকাস
কিন্তু প্রথম ভিডিওতে আমরা শুধুমাত্র যে পয়দাগার ব্র্যান্ডের এই ওয়াচ কালেকশনগুলো দেখাবো। সেকেন্ড পার্টে আমরা সেকেন্ড ভিডিওতে হচ্ছে নেভি ফোর্স, অলিভস এই ওয়াচগুলো নিয়ে আলোচনা করব।
গুলো কালেকশন থাকবে, মানে এই চ্যানেলেই পাবেন।
এই চ্যানেলেই পাবেন।
প্রথম পার্টটা থাকবে পয়দাগার এই ব্র্যান্ডটা নিয়ে, পাশাপাশি একটু প্রাইসের একটু ধারণা দিয়ে দিব না আমাদের এই ভিডিওটার সাথে। তো ঠিক আছে কাকন ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, BD watch and optics, shop number 77। রবিবারে হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ, বাট ঈদের জন্য খোলা থাকবে রবিবারও।
বন্ধ। ওকে, তো ঠিক আছে কাকন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব হচ্ছে একদম, এখানে আসলে সবগুলো মডেলই খুবই প্রচলিত এবং খুবই নামি দামি ব্র্যান্ড ডিজাইনগুলোকে জাস্ট ওরা কপি করে, চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে
তো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে পয়দাগার নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে পয়দাগার 6, হ্যাঁ 6, হ্যাঁ 613।
ওকে, সিলভারের ভিতরে নাকি মডেল আছে কোনো? ওকে, 613।
প্রচুর পরিমাণ সেল করেছে আলহামদুলিল্লাহ, এখনো চলতেছে।
ওকে,
অনেকেই প্রশ্ন করে থাকেন যে এগুলা কপি পাওয়া যায়, আপনার অন্য জায়গায় কমে পাওয়া যায়, আপনাদের কাছে বেশি।
হুম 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 হুম,
তো এই যে আজকে ডিফারেন্ট একটু দেখাবো।
আচ্ছা,
এই দেখেন দুইটা প্রোডাক্টই কিন্তু লুক লাইক সেম, কিন্তু এটার মধ্যে যে ফিগারগুলো এগুলো রাত্রেবেলা জ্বলবে, এটাটা জ্বলবে না।
দেখতে একই রকম। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি যদি আপনাদেরকে ক্লিয়ারলি ভিডিওতে দেখাই রেডিয়ামের অপশনটা, এই যে আমি রেডিয়ামটা একটু চেক করে আপনাদেরকে দেখাই।
মানে রেডিয়ামের ইয়াটা আছে। ওকে,
এই দেখেন 613, এখানে সবগুলা ফিগার সহ কিন্তু লাইটিং হচ্ছে, বোঝা যায় ক্যামেরায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে শুধুমাত্র কাঁটাটা,
কাটাটা রেডিয়াম।
হ্যাঁ রেডিয়াম জোনে।
ওকে।
এই হচ্ছে কপি আর অরিজিনালের মধ্যে ডিফারেন্ট, দেখতে সেম হয়, বাট অনেকে বলেন ভাই প্রাইস কম কেন।
হুম হুম
এটার পিছনে কিন্তু এই দেখেন কিউসি স্টিকার মারা আছে, এটার পিছনে স্টিকার মারা।
আচ্ছা আচ্ছা,
তো একজন সাধারণ মানুষের জন্য আসলেই বোঝা খুব কষ্ট হয়ে যায় যে আসলে আদৌ এটা অরিজিনাল কি কপি কিনা।
ওকে, মানে সাধারণভাবে বুঝতে পারবে না আসলে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ডিফারেন্টটা দেখাইলাম।
ওকে
সেম এখানেই দেখেন, এখানে যেমন প্রতিটা ওয়াচ কপি, প্রতিটা ওয়াচ জাস্ট বোঝার জন্য আমি এইগুলো নিয়ে আসছি, অনেকে প্রশ্ন করে থাকেন।
ওকে,
আর এখানে প্রতিটা ওয়াচই অরিজিনাল।
অরিজিনাল, ওকে,
হ্যাঁ এই দেখেন এই ব্ল্যাকের মধ্যেও এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল।
কপি, অরিজিনালটা দেখতে একই রকম, অরিজিনাল ডুপ্লিকেট।
হ্যাঁ ভিডিও শুরুতে আজকে একটু কপি আর অরিজিনাল নিয়ে আলোচনা করি, পরে মূল ভিডিওতে আমরা একটু পরে আসতেছি। সেম এটা হচ্ছে Poedagar 615 মডেল, সেম কিন্তু এটা অরিজিনাল এটা কপি, কিন্তু সাধারণ দৃষ্টিতে বোঝাটা আসলে অনেক কঠিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কপি, মানে এভাবে বোঝাই যায় না, সাধারণ কাস্টমার বুঝবে না।
এইটার ভিতরে মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু লুম আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
অরিজিনালটাতে এটা ডুপ্লিকেটটা তো লুম আছে, এটা ডুপ্লিকেটটা লুমটা হয়তো একটু কম হয়, এই যে আলো হচ্ছে দেখা যায় ভিডিওতে, ছোট্ট ছোট্ট ফিগারগুলা ডুপ্লিকেটটাতে কম কিন্তু অরিজিনালটাতে বেশি, দুইটাতেই লুম দিয়ে দিছে, এই কারণে বোঝা খুব কঠিন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
আচ্ছা এখন আমরা প্রাইস নিয়ে আলোচনা করব।
ওকে, আমরা দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ সর্বপ্রথম যেই ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে পয়দাগার 959, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে একদম।
ওকে, নেভি ব্লুর ডায়ালটা
হ্যাঁ এটা হচ্ছে একেবারে লেটেস্ট যেই কালেকশন, এটা new collection.
একদম new collection নাকি?
হ্যাঁ পয়দাগার প্রতিটা ওয়াচের সাথে কিন্তু আমাদের একটা বক্স থাকবে, একটা ফ্রি ব্যাটারি থাকবে, 1 বছর মেশিনের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
প্রতিটা ওয়াচই ওয়াটার রেসিস্ট্যান্ট, পানিতে চুবানো থেকে বিরত থাকতে হবে, বাকি লং টাইম আপনারা ব্যবহার করতে পারবে।
ওকে, তো ঠিক আছে, এটা কি ডেট এবং ডে সবই আছে নাকি?
এটা হচ্ছে ব্লু ডায়াল, হ্যাঁ ডে এবং ডেট সবই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই।
প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, 100% অরিজিনাল, ডিসকাউন্ট দিয়ে আমরা যে প্রাইসটা বলবো ডিসকাউন্ট দিয়ে এটাই ফিক্সড।
1250 টাকা ডিসকাউন্ট দিয়ে নাকি? এটা fixed price? Okay, fixed price.
হ্যাঁ 1250 টাকা।
Okay, 1250। এটার ভিতরে ডায়ালটা আর কি কি কালার হয়?
এখন জাস্ট কালারগুলো দেখাবো। এটা হচ্ছে যেমন সিলভারে ব্লু ডায়াল, এটা হচ্ছে ডুয়াল টোনে ব্লু ডায়াল, হ্যাঁ এটা হচ্ছে সিলভারে গ্রিন ডায়াল, এটা হচ্ছে ডুয়াল টোনে গ্রিন ডায়াল,
হ্যাঁ হ্যাঁ, ডুয়াল টোন। ওকে ওকে ওকে, এটা full golden, full black.
এটা হচ্ছে full golden, full black.
Okay,
6টা কালার দেখাইলাম, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনেকে ইমোতে করেন, ইমোতে আমরা অনেক সময় অ্যাক্টিভ থাকি না, হ্যাঁ আমরা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, সুতরাং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
অ্যাক্টিভ না নাকি? সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে SMS দিবেন স্ক্রিনশট দিয়ে।
এটা গেল একবারে লেটেস্ট কালেকশনটা।
ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ তারপরে সবচাইতে পপুলার যে কালেকশনটা বর্তমানে চলতেছে পয়দাগার, এটা হচ্ছে আপনার 930 মডেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে টিসট PRX এর সেম একটা মডেল আছে, ওইটাকে দেখে ওরা এই ডিজাইনগুলো করেছে।
হুম হুম, কপি।
হ্যাঁ অরিজিনালগুলো তো প্রচুর দাম,
আচ্ছা আচ্ছা, বাট অরিজিনাল প্রোডাক্ট, জাস্ট ডিজাইনটা আর কি কপি করছে।
অরিজিনাল প্রোডাক্ট, ডিজাইনটা জাস্ট কপি করছে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন ডায়াল সিলভারে এবং 100% অথেন্টিক, কোনো কপি না।
ওকে ওকে, ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে একটা, এটা হচ্ছে ফুল হোয়াইট, এটা হচ্ছে ফুল ব্লু, এটা হচ্ছে ডুয়াল টোনে গ্রিন ডায়াল, এটা হচ্ছে ডুয়াল টোনে ব্লু ডায়াল।
ফুল সিলভার, ব্লু, আচ্ছা ব্লু ডায়াল,
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 1350 টাকা করে।
1350 টাকা।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আমি আবার একটু বলি আপনাদেরকে যে জায়গা লোকেশন অনুযায়ী কোনো প্রাইস প্রোডাক্টে 100 টাকা কম বেশি এদিক সেদিক হতে পারে।
ওকে,
আপনারা যেখানে কমে পাবেন, হ্যাঁ যেখানে কমে পাবেন ওখান থেকে নিয়ে নেবেন, কিন্তু এই 100 টাকার জন্য এসে বলবেন না যে আপনাদের এখানে বেশি বা কম।
এদিকে এটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
তবে কপি প্রোডাক্টগুলো, হ্যাঁ এটাই, কিন্তু কপির বিষয় একটু দেখে নেবেন।
100 টাকা 200 টাকা একটু পার্থক্য হবেই, প্লেস বুঝে, কিন্তু রাত আট দিন এরকম ডিফারেন্স হবে না।
যখন দেখবেন যে 300-400 টাকা ডিফারেন্ট, তখন বুঝে নেবেন যে সেগুলো কপি প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি।
তারপরে এখন যে টপ ক্লাস চলতেছে বিন বন্ড, সেম পয়দাগার যেমন কপি দেখালাম, বিন বন্ড এই মডেলটা সেম কপি হয়, একেবারে দেখতে অ্যাজ লাইক অরিজিনাল, সাধারণ মানুষের কোনো সম্ভবই না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, বোঝা সম্ভবই না। আচ্ছা,
বিন বন্ডের এই গ্লাসটা কিন্তু কাটিং গ্লাস, এই যে ডায়মন্ড কাট, দেখেন পুরো গ্লাসটা দেখা যাচ্ছে, বোঝা যায়?
ডায়মন্ড কাট গ্লাস, হ্যাঁ ডায়মন্ড কাট গ্লাস, হ্যাঁ ডায়মন্ড কাট গ্লাস, ওকে,
ওয়াচের সাথে কিন্তু টাইম ডে ডেট দুইটাই পেয়ে যাবেন।
সবই আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা ওয়াচই ওয়াটার রেসিস্ট্যান্ট।
ওকে,
5টা কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক,
full black colour, okay, silver ভিতর blue dial, full golden,
সিলভারে blue, full golden, dual টোনে black, আর এটা হচ্ছে ডুয়াল টোনে ব্লু।
black,
এটাও যেমন ব্লু, এটাও কিন্তু ডুয়াল টোন, বাট এটা বেজেলটা সহ হচ্ছে গোল্ডেন।
blue, golden. Okay, but প্রত্যেকটা গ্লাস কিন্তু ডায়মন্ড কাট গ্লাস।
এই জিনিসটা অর্ডার করার সময় এই জিনিসগুলো হ্যাঁ খেয়াল করে অর্ডার করবেন।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস তো হচ্ছে ফাটাফাটি
ওকে, দেখি, 1200 টাকা, ওনলি 1200 টাকার ভিতরে কিন্তু এই ওয়াচ।
1200 টাকা অনলি। এটা কিন্তু 1250 টাকা ছিল, এই সরি 1300 টাকা ছিল, ঈদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনলি ঈদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর পয়দাগারে এটা তো আমাদের সবচাইতে টপ সেলিং একটা প্রোডাক্ট, 615 মডেল।
ওকে, খুব hit product,
এটা হচ্ছে ডুয়াল টোনে গ্রিন, এটা হচ্ছে ডুয়াল টোনে blue, full golden, full black,
blue, okay,
dual টোনে black.
black dial, okay
এটা 1350 টাকা ছিল, এটা 1350 টাকায় থাকছে।
ওকে, এটা কিন্তু আর ডিসকাউন্ট করা যাচ্ছে না।
হ্যাঁ,
1350 টাকার ভিতরে এই ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 50 টাকা ডিসকাউন্ট করে দেন, 1300 টাকা।
স্ক্রিনশট, 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, ওনলি ঈদের জন্য 50 টাকা ডিসকাউন্ট।
প্রতিটার সাথে কিন্তু বক্স ব্যাটারি একেবারে পেয়ে যাবেন। বিনবন্ডের একদম লেটেস্ট কালেকশন, যেমন এটা কিন্তু করেছে পয়দাগার ব্র্যান্ড, সেই মডেলটাকেই বিনবন্ড করেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পয়দাগারে যেমন ফুল ব্ল্যাক নাই, পাওয়া যাচ্ছে না, বিনবন্ডে পাওয়া যাচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিন বন্ডে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পয়দাগারের প্রাইস কিন্তু ছিল 1350 টাকা, বিনবন্ডের প্রাইস 1250 টাকা।
ওকে, 1250 টাকা, মানে 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, ডিফারেন্ট।
এটার ভিতরে আর কালার হয় বিন বন্ড?
বিনবন্ডে কালার হয় আনি নাই, যেহেতু পয়দাগারটাই চলতেছে, পয়দাগারটা মানুষ নিচ্ছে।
আচ্ছা, ওকে ওকে,
আরেকটা যে বিষয়, এটা হচ্ছে আপনার এই সেম মডেল 615, এটার পিছনে কিন্তু 615 লেখা, এটার মধ্যেও 615 লেখা।
হুম হুম, আচ্ছা,
ডিফারেন্ট হচ্ছে এটার ফিগার, এটা হচ্ছে রোমান সংখ্যা আর এটা হচ্ছে 12 লেখা আছে।
1 2, ওকে, নাম্বারিং দেওয়া আর ওটা রোমান সংখ্যার ভিতরে।
হ্যাঁ, নাম্বারিং, অনেকে নাম্বারিং নিতে চান, সেম কালারগুলো নাম্বারিংও আছে। এই যে আপনারা জাস্ট কালারগুলো দেখেন,
ওকে, ওকে, এটা হলো ব্লু ডায়ালের ভিতরে।
এটা হচ্ছে বেজেল সহ, হ্যাঁ ব্লু, এটা ডুয়াল টোনে ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
প্রাইস কিন্তু সেম 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা কোন দিকে দেখব?
তারপরে দেখবো পয়দাগারটা তখন দেখাইছি কিন্তু হাতে নিয়ে দেখাইনি, এবার একটু ক্লিয়ারলি দেখাই।
আচ্ছা, Okay,
Green colour, full black, সবগুলো 100% অরিজিনাল, ফুল ফিগার সহ রেডিয়াম, ফুল হোয়াইট।
green dial, full black dial, সম্পূর্ণ ডায়াল। ওকে, রেডিয়াম। ওকে,
এটা হচ্ছে এই রোজ গোল্ডে হচ্ছে ব্ল্যাক ডায়াল, এটা হচ্ছে রোজ গোল্ডে ব্লু ডায়াল, এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক, হ্যাঁ
মানে টোটন নাকি রোজ গোল্ড? আচ্ছা, ব্লু ডায়াল। ওকে, এটা কিন্তু শুধু ডেট নাকি? শুধু ডেট এগুলাতে।
সিলভারে ব্ল্যাক।
ওকে,
এই তারপরে যেটা দেখাবো, কালোর মধ্যেও কিন্তু ব্লু আছে, হয়তো এখানে আমরা শো করতে পারি নাই, কালোর মধ্যে ব্লু আছে।
প্রাইস কত বলা হয়েছিল এগুলো? আচ্ছা, কালার ভিতরে ব্লু ডায়াল আছে নাকি?
হ্যাঁ, এখানে প্রাইসটা একটু বলে দেই।
এটা মডেল নাম্বার আছে 613।
হ্যাঁ 613। হ্যাঁ, এখানে হচ্ছে যে সিলভার চেনগুলো, এগুলোর প্রাইস কিন্তু 1250 টাকা ছিল পূর্বে, এখন আরো 50 টাকা ডিসকাউন্ট 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ, আর যেগুলো হচ্ছে rose gold and black, এগুলো ছিল আপনার 1300 টাকা, এগুলোতে হচ্ছে আপনার 50 টাকা ডিসকাউন্ট 1250 টাকা।
ওকে, rose gold, হ্যাঁ হ্যাঁ, 1250 টাকা।
হ্যাঁ, এখন হচ্ছে স্টোন।
ওকে, স্টোন যারা চাচ্ছেন পুরো ডায়ালের চারপাশে স্টোন দেওয়া, তাদের জন্য
হ্যাঁ, স্টোন কিন্তু ছিল 1450 টাকা, স্টোনটা হচ্ছে 1400 টাকা। এটা হচ্ছে স্টোনটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুব প্রিমিয়াম একটা ওয়াচ।
1400 টাকা। ওকে, এটার সাথে শুধু ডেট আছে। হ্যাঁ, ওকে, মানে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে রোজ গোল্ডে ব্ল্যাক ডায়াল, রোজ গোল্ডে ব্লু ডায়াল, সিলভারে গ্রিন ডায়াল, সিলভারে ব্লু ডায়াল।
ওকে ওকে,
আচ্ছা, মোটামুটি পয়দাগার কালেকশনগুলো দেখানো হলো। পয়দাগার আরেকটা হচ্ছে স্কোয়ার শেপের
এই যে দেখেন, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, ওকে,
1250 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ব্লু ডায়াল আছে, হোয়াইট ডায়াল আছে, সব আছে।
1250 টাকা।
ভিডিওতে আমরা অল্পই দেখাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে পয়দাগার আরেকটা 95B model,
হুম হুম, ওকে, 1300 টাকা নাকি?
1300 টাকা। হ্যাঁ,
এটা কিন্তু ডেট ডে দুটোটাই আছে কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে Poedagar 836, খুবই রানিং একটা প্রোডাক্ট।
ওকে, রয়্যাল ব্লু ডায়ালটা অসাধারণ কিন্তু, 1250 টাকা।
হ্যাঁ, 1250 টাকা। এটা হচ্ছে পয়দাগারের অ্যাক্টিভ ক্রোনোগ্রাফ, ভেতরে যে সাবডায়ালগুলো থাকে সবগুলোই ঘোরে, কাজ করে।
ওকে, অ্যাক্টিভ নাকি?
হ্যাঁ, সবগুলো কালারই আছে, ভিডিওতে একটা জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, 1750।
1750 টাকা।
দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
পয়দাগারের এপি ব্র্যান্ডের একটা মডেলকে ওরা এটা কপি করেছে,
ওকে,
1550 টাকা।
1550 টাকা। ওকে, এটা প্রাইসটা মনে হয় বেশি নাকি? না, এটা হেভি ওয়াচ, ওয়েটও আছে ভালো।
বেশি, হ্যাঁ, এটা অনেক হেভি ওয়াচ তো। এখন জাস্ট আমরা পয়দাগারের সবগুলো দেখালাম, বেল্ট সিরিজটা দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, পয়দাগারের
আচ্ছা, এখন কিন্তু চেনের ভিতরে দেখালাম, এখন বেল্টের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
বেল্টও কিন্তু পয়দাগার 15 এর দুইটা ভ্যারিয়েন্ট আছে। এটা কিন্তু হচ্ছে আপনার এই যে ফিগারলেস রোমান সংখ্যা, আর এটা হচ্ছে উইথ ফিগার।
ওকে,
যে যেটাই নেন, এগুলো 1200 টাকা ছিল, এখন হচ্ছে 100 টাকা ডিসকাউন্টে 1100 টাকা, 100% অরিজিনাল।
1100 টাকা।
আপনাদের সেম যেরকম দেখাইলাম এগুলোর কপি পাওয়া যায়, সেম বেল্টেরও কপি অ্যাভেলেবেল,
হ্যাঁ হ্যাঁ, কপি আছে কিন্তু। ওকে, বাট এগুলো অরিজিনাল।
অরিজিনাল। এটা হচ্ছে অফিসিয়ালি পরার জন্য।
ওকে, এটা কি লেদারের নাকি বেল্টটা?
এগুলোতে আসলে লেদার আর্টিফিশিয়াল মিক্সড হয়, অনেকে লেদার বলে, বিষয়টা এরকম।
মিক্সড হয়। আচ্ছা, ওকে, ডেট দুইটাই আছে,
এটা হচ্ছে ডুয়াল টোনে ব্লু ডায়াল। হ্যাঁ, সবচেয়ে বেশি যেটা চলে আমাদের ব্ল্যাকের মধ্যে White, ফর্মাল পরার জন্য পারফেক্ট ওয়াচ কালেকশনগুলো।
ব্ল্যাকের ভিতরে white dial. ওকে ওকে, অফিসিয়াল যারা ইউজ করতে চাচ্ছেন ফুল ব্ল্যাক।
আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক,
ওকে, আর এটা হলো গ্রিন ডায়াল।
তারপরে হচ্ছে ডুয়াল টোনে গ্রিন,
ওকে,
তারপরে হচ্ছে ব্ল্যাকে black dial, বডিটা silver, dial black, belt black.
ব্ল্যাকের full black, full black. Okay
এটা হচ্ছে আপনার 1-2 সহ blue dial,
okay, blue dial, date দুইটাই আছে। এটা হলো ফুল ব্ল্যাক, ডায়ালটা হলো গোল্ডেন কাটাগুলো।
গোল্ডেন,
ওকে, এটা হলো কি বলা হয় black dial.
black dial dual টোনে।
ওকে, তো বেল্টের ভিতরে এগুলো প্রাইস কত বললেন?
আচ্ছা, পয়দাগার 1100 টাকা করে।
বেল্টের 1100 টাকা। বেল্টের কালেকশন 1100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1050 করে।
ওকে, 1050 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু বেল্ট কিন্তু খুব চিকচিক করে, এটা গ্লেজ দেওয়া আর কি, এরকম আর্টিফিশিয়াল, সহজে নষ্ট হবে না, বাট এগুলো আর্টিফিশিয়াল বেল্ট।
চকচক করতেছে, এটা কারণটা কি? গ্লেজ দেওয়া। আচ্ছা আচ্ছা, নষ্ট তো হবে না সহজে। আচ্ছা আচ্ছা, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বলে দিচ্ছে আগে 1050 টাকা।
1000 অনলি 50 টাকা, 1050 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তা পয়দাগার এই তো মোটামুটি নাকি
তারপরে মোটামুটি Poedagar দেখানো শেষ। কত মিনিট হলো আনুমানিক আমাদের ভিডিওটা?
আমাদের 12 12.5 মিনিট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা এই ভিডিওতেই কিছু নতুন কালেকশন অ্যাড করে দিচ্ছি।
ওকে, জাস্ট হালকা ধারণা দিয়ে দিচ্ছি, আমরা উপরে দিয়ে জাস্ট প্রাইসটা আমরা বলি।
নেক্সট ভিডিওতে আমরা এগুলো দেখাবো। এখানে জাস্ট একটু টাচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
টাচ দেওয়ার আগে যেমন একটা প্রোডাক্ট না দেখালেই নয়, এটা আপনি ভিডিওতে দেখাই দিয়েন।
আচ্ছা, অসাধারণ কিন্তু। নামটা কি এটা?
টুবলার, টুবলার হচ্ছে অরিজিনাল।
নামটা টোবলার।
হ্যাঁ, এই যে
ওকে, টোবলার।
টুবলার original product, just design দেখেন।
okay,
এটা হচ্ছে মেবি আর্টিফিশিয়াল লেদার মিক্সড হতে পারে, যাই হোক জিনিস সুন্দর।
আর্টিফিশিয়ালের ভিতরে না? আচ্ছা, এটা কি আছে? শুধু ডেট?
এটাতে ডেট আছে, টাইম আছে। এই যে ভিতরে এই জিনিসটা খুব সুন্দর লাগতে হচ্ছে যে এখানে স্ক্রুগুলো আপনার রোজ গোল্ড কালার।
ওকে, rose gold colour.
এগুলো আসলে লিমিটেড কালেকশন, এগুলো সবসময় থাকে না স্টকে।
আচ্ছা, ওকে, কয়টা কালার এটার ভিতরে?
1450 টাকা অনলি, কালার একটাই, 1450 টাকা।
1450 টাকা, একটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন।
একটা কালার মানে হচ্ছে টপ কালারটা সবচাইতে।
টপ কালার, মোস্ট পপুলার, এটা কিন্তু ভাইরাল বর্তমানে, এটাই চলতেছে ভালো।
হ্যাঁ, তারপরে দেখাবো, এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো তাদের কাছে বেশি ভালো লাগবে যারা অনেক নামি দামি ব্র্যান্ড সবসময় দেখে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফসিল।
এটা হচ্ছে ফসিল ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টের সেম কপি, টুবলোর তাদের মডেলটাকেই কপি করছে, প্রোডাক্টটা অরিজিনাল।
আচ্ছা, ওকে, কপি করছে, জাস্ট প্রোডাক্টটাই অরিজিনাল নাকি?
হ্যাঁ, ডিজাইনটা জাস্ট কপি।
ওকে ওকে,
টুবলোরের খুবই সুন্দর, 1450 টাকা রেট আছে।
1450 ডেট আছে। আচ্ছা,
এখন দেখেন নেভি ফোর্সের একদম টপ ক্লাস। আজকে হচ্ছে কয় তারিখ?
ওকে,
7 তারিখ, এই 9 তারিখ মেবি।
আজকে 9 তারিখ
এটা মনে হয় 1 তারিখে অথবা 2 তারিখে বাংলাদেশে হ্যাঁ লঞ্চ।
লঞ্চ করছে নাকি?
ওকে, বাংলাদেশে
এটা হচ্ছে নেভি ফোর্সের অ্যাক্টিভ ক্রোনোগ্রাফ, ভেতরে সাব ডায়ালগুলো সব কাজ করে, জিনিসটা আরো সুন্দর লাগে ভেতরের অরেঞ্জের জন্য।
অ্যাক্টিভ নাকি? ডেট আছে সাথে, অরেঞ্জ গুলো কাটাগুলো সিলি করা একটা ডিজাইন।
আর বেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করা।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
আর নেভি ফোর্সের ওয়াচগুলো সাধারণত জাপান মুভমেন্ট হয়ে থাকে, ওয়াটার রেসিস্ট্যান্ট।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 2800 টাকা ফিক্সড, 2800 টাকা।
2800 টাকা ফিক্সড।
হ্যাঁ, নেভি ফোর্সের টপ ক্লাস একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রোলেক্সের ডেটোনা মডেলটা, 100% অথেন্টিক, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, সিলিকন, ঘামে তেমন কিছুই হবে না।
ওকে ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, সিলিকনের ভিতর না, সিলিকন।
হ্যাঁ, প্রাইস 2450 টাকা।
ওকে, অনেকটা আইফোন ক্যামেরার মতো।
হ্যাঁ, চারটা কালার, এগুলো আসলে অন্য ভিডিওতে খুব ডিটেলস আলোচনা করব, হালকা ধারণা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিটেলস বলবো, জাস্ট হালকা ধারণা দিয়ে দিচ্ছি, সবগুলো বলা সম্ভব নয়।
যেমন এই যে নেভি ফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে আপনার 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা, জাস্ট প্রাইসগুলো বলে দেন, নাহলে প্রচুর লং হয়ে যাবে ভিডিও।
অলিভসের সবচেয়ে লেটেস্ট যে মডেল, এটাও আপনার হয়তো বা 1-2 তারিখ আসছে বাংলাদেশে।
ওকে,
এটা কিন্তু সিরামিক, হ্যাঁ
এটা ফুল সিরামিক নাকি? বেলটা মানে সেটা মেটাল, বডিটা হলো সিরামিক।
মেটাল, বেলটা মেটাল। হ্যাঁ, এটা হচ্ছে নামি দামি একটা ব্র্যান্ডের ডিজাইন থেকে ইন্সপায়ার হওয়া, প্রাইস 2600 টাকা।
ওকে, 26। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট, এটাও আপনার 1 তারিখে আসছে অলিভসের, খুব সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ,
ভেতরে কিন্তু ডায়ালগুলো সবগুলো কাজ করে, কাজ করার জন্য এই যে এখানে প্রেস করতে হবে, কাজ না করলেও দেখতে অনেক সুন্দর, কাজ তো করবেই।
ওকে, হুম হুম, অসাধারণ গেটআপটা।
হ্যাঁ,
ওকে,
1700 টাকা।
1700 টাকা। আমরা একটু দ্রুত শেষ করে দিই, যেহেতু 15 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, এই ভিডিও শেষ করে দেবো। আর এই যে যেমন এখানে আছে আপনার 1850 টাকা, 1750 টাকা, 1850 টাকা, অলিভসের 1550 টাকা, 4600 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোন ব্র্যান্ডের এগুলো? অলিভস, অলিভসের। ওকে, এগুলো অলিভসের নাকি? না, একটা টোবলার, টোবলার অসাধারণ কিন্তু,
না, এগুলো হচ্ছে টুবুলার। হ্যাঁ, আর অলিভসের, আরে এই এটা তো নেভি ফোর্সের মোস্ট পপুলার, 2250 টাকা।
মোস্ট পপুলার কিন্তু 2250। এটা নেক্সট ভিডিওতে আমরা ডিটেলস বলবো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার নেভি ফোর্স 2250 টাকা,
2250 এগুলো।
এটাও 2250, এগুলোও 2250।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি হালকা ধারণা দিলাম আমাদের এই চ্যানেলে। নেক্সট ভিডিওতে বাকি ব্র্যান্ডের গুলো নিয়ে ডিসকাস করবো। আজকে ব্র্যান্ডের হলো পয়দাগারে, এইটা দিয়ে আগে ফোকাস। যার যেভাবে ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে কিরকম ডেলিভারি চার্জ?
জি, ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা, ঢাকাতে 70 টাকা।
ওকে, আর এটার সাথে কিন্তু ওয়ারেন্টি, এই আর কি ওয়ারেন্টি 1 বছরের ব্যাটারি থাকবে।
ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ, বক্স থাকবে, ব্যাটারি থাকবে।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।